নজর রাখবো পরবর্তী সংবাদে। নির্বাচনে প্রচারের সকল রেকর্ড ভেঙে এক প্রকার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন সমস্ত প্রার্থীরা এবং তার সাথে চলছে প্রচার। পঞ্চায়েত নির্বাচনের শাসক দলের সেই প্রচারে তেজি ভাব পরিলক্ষিত হলো আরো একবার। পঞ্চায়েত ভোট রয়েছে আর মাত্র হাতে সাতটা দিন বাকি, তারপরেই ভোট। আর এই ভোটকে সামনে রেখে চলছে জোর কদমে প্রচার। কার্যত পক্ষে পরিলক্ষিত হলো আজকের যে প্রচার তা হলো যুবরাজ নগরে, দুঃখিত দুঃখিত কদমতলাতে আজকের এই ভোট প্রচার। প্রচারকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে প্রার্থীর, শুনুন।
আমি মামুনি রায়। আজকে আমরা সকাল থেকে বাগন পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডে সকাল থেকেই ডোর টু ডোর প্রোগ্রাম করেছি অনেকজনকে সঙ্গে নিয়ে। সেখানে প্রোগ্রাম শেষ করে এখানে সাত নং ওয়ার্ডে এসে সবার সঙ্গে মন্দিরে সবাই মিলে মন্দিরে যে পূজা অর্চনা করছিল সবার সঙ্গে বসে ছিলাম এবং অনেকের আশীর্বাদ গ্রহণ করি, ভগবানের আশীর্বাদ গ্রহণ করি। ওনারা যাতে সবাই আশীর্বাদ, যাতে আমাদেরকে সবাইকে আশীর্বাদ করে থাকেন।
কেমন সাড়া পাচ্ছেন প্রচারণা?
সারা তো ভালোই পাচ্ছি, সবাই যদি ভগবানের আশীর্বাদ সঙ্গে থাকে তাহলে তো সারাটা, সবার সঙ্গে আশীর্বাদ থাকলে তো সারা ভালোই হবে। হ্যাঁ, এবারে তো আশা, আগের আগের বার পেয়েছিলাম চার হাজার চারশো চৌচল্লিশটি ভোট, এবার তো আশা আরো বেশি ভোট পাওয়ার। এদের উৎসাহ দেখেই মনে করছি জনগণ যে বাগন পঞ্চায়েতটা আগে বিরোধী ছিল, এবার এদের মনে যেই আনন্দ দেখছি, আজকে যে পাঁচ নম্বর ওয়ার্ডটা করলাম, প্রত্যেকেরই ইচ্ছা যে না এখন আর আমরা এই সেই ভুলটা করব না, এবার আমরা বিজেপি বিজেপি পঞ্চায়েত গড়বো এবং সবার সঙ্গে সমানভাবে আমরা চলবো, সবাই যা যা পাচ্ছে আমরাও তা তা পাবো। এই হিসাবে মানে বাগনটা বিশেষ করে দেখেছি সবের মনেই একটা উৎসাহ আছে যে না এইবার বিজেপি পঞ্চায়েত আমরা করব।
আপনারা শুনলেন প্রার্থীর বক্তব্য। ভোটকে সামনে রেখে চলছে এই প্রচার। বৃহস্পতিবার সকাল থেকে বৃষ্টি বৃষ্টিকে উপেক্ষা করে এই প্রচারে কর্মী সমর্থকদের উপস্থিতিও ছিল লক্ষণীয়। বিশেষ করে নির্বাচনী প্রচারে ব্যাপক সাড়া তারা পাচ্ছেন। আগামী দিনে জয়ের ব্যাপারে সকলেই আত্মবিশ্বাসী রয়েছে, সে কথাই উঠে আসছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।